bangladesh premier লিগে চলতি আসরে খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে। বিভিন্ন অভিযোগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খেলোয়াড়দের নির্ধারিত সময়ের মধ্যেই পারিশ্রমিক পরিশোধ না করা। এর ফলে দুর্বার রাজশাহী দলের পরিস্থিতি সংকটজনক হয়ে উঠেছে। তবে আরও এক বড় ঘটনা সামনে এসেছে, যা আসরের অন্তত ৮টি ম্যাচের ম্যাচ ফিক্সিংয়ের সম্ভাবনা নিয়ে সন্দেহের সৃষ্টি করেছে। এই ম্যাচগুলো নিয়ে তদন্ত শুরু করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের অধীনে থাকা অ্যান্টি করাপশন ইউনিট। স্পট ফিক্সিংয়ের অভিযোগ ওঠার পর বিসিবির দুর্নীতি দমন বিভাগও ব্যাপকভাবে কাজ করছে। বর্তমানে এই অভিযোগের তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে দুর্বার রাজশাহীর ব্যাটার এনামুল হক বিজয়ের নাম উল্লেখযোগ্য। এর মধ্যে এনামুল হকের বিরুদ্ধে গৃহীত একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিসিবির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে যাতে এনামুল হক বিজয় বিদেশে যেতে না পারেন। বিষয়টি নিশ্চিত করেছে একজন কর্মকর্তাও, যিনি নাম প্রকাশ করতে চাননি। তিনি জানান, এনামুল হক বিজয়ের বিষয়ে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এটি একটি আপৎকালীন পদক্ষেপ, কারণ দুর্নীতি দমন বিভাগ তদন্ত চালিয়ে যাচ্ছে। তবে যদি তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত না হয়, তাহলে এই নিষেধাজ্ঞা শীঘ্রই প্রত্যাহার করা হবে। তবে এনামুল হক বিজয় একা নন, তার সাথে রাজশাহী সহ আরও কয়েকজন ক্রিকেটারও স্পট ফিক্সিংয়ের অভিযোগে অভিযুক্ত। মোট ১০ জন ক্রিকেটার এবং ৪টি ফ্রাঞ্চাইজির ব্যাপারে মনিটরিং চালাচ্ছে এসিইউ। এর মধ্যে ৬ জন ক্রিকেটার বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন। অন্য ৪ জনের মধ্যে ২ জন বয়সভিত্তিক পর্যায়ে বাংলাদেশি খেলোয়াড় এবং ২ জন বিদেশি ক্রিকেটার আছেন। অভিযুক্ত খেলোয়াড়রা হলেন এনামুল হক বিজয়, মোহাম্মদ মিঠুন, আরিফুল হক, নাজমুল অপু, থিসারা পেরেরা, শফিউল ইসলাম, আল আমিন হোসেন, আলাউদ্দিন বাবু, শুভমন রানজানি, মোসাদ্দেক হোসেন সৈকত সহ অন্যান্য বিদেশি ক্রিকেটাররা। এসআইইউ এবং বিসিবির তদন্তের পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় আছেন সবাই। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।